আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের আমার অনুভূতি আমার শক্তি এই টপিকের উপর যে ছকটা রয়েছে এই ছকটা আমরা পূরণ করব। আমি আমার অনুভূতির যত্ন নিতে যা করি তা ফুলের পাপড়িতে লিখেছি, সেগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি, ওদের কাজগুলোও শুনেছি, এতে আমরা কিভাবে উপকৃত হচ্ছি তা নিয়েও আলোচনা করেছি। এবার আমরা দেখব অনুভূতির যত্ন নেওয়াতে আমাদের কি কি সুবিধা হয়েছে। অনুভূতির যত্ন আমাকে যেভাবে সহযোগিতা করেছে আমার অনুভূতি আমার শক্তি ছকে লিখি। যেমন অনুভূতি সহজভাবে গ্রহণ করি, অনুভব করি, নিজেকে দোষারোপ করি না, এতে শান্তি পাই, নিজেকে ছোট লাগে না, এরকম আরও যা যা উপকার পাই তা নিচের ছকে লিখি। দেখতে পাচ্ছ আমার অনুভূতি আমার শক্তি। তো চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নয়, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এক নম্বরে লেখা হয়েছে আমি যোগ্য ও সাহসী। দুই নম্বর বক্সে লেখা হয়েছে অন্যরা আমাকে সবসময় ভালোবাসে। তিন নম্বর বক্সে লিখেছি অন্যের উপকার করতে ভালোবাসি। চার নম্বর বক্সে লিখেছি আমি নিজের কাজের প্রতি আত্মবিশ্বাসী, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তো এইভাবে তোমরা এই ছকটি পূরণ করতে পারো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে অন্য কোনো ছক পূরণ নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।